বিশ্বের সবচেয়ে ঠান্ডা গ্রাম ইয়াকুতিয়ার গ্রামীণ জীবন। এখানে এত ঠান্ডা, এত ঠান্ডা যে সেকেন্ডেই আপনার খাবার ঠিক এমন হয়ে যাবে। গরম পানি আকাশে ছুড়ে দিলেও মুহূর্তে তা বরফে পরিণত হবে। চোখের পাপড়ি পর্যন্ত বরফে ছেয়ে যাবে। দর্শক, তারপরেও কিন্তু জীবন থেমে থাকে না। আজকের ভিডিও ভ্লগে ইয়াকুতিয়ার একটি পরিবারের সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে কাটে তা দেখতে চলেছেন। ভোর 7টা, এখনও সূর্য ওঠেনি। পরিবারের প্রধান কিরিল পেট্রোভ সবার আগে ঘুম থেকে উঠে তার প্রধান কাজ হয় স্টোর ঘর থেকে লাকড়ি এনে আগুন জ্বালানো, যেন এই ঠান্ডায় পরিবার একটু উষ্ণ থাকতে পারে। এতটা ঠান্ডায় দীর্ঘ 9 মাসের কাঠ সংগ্রহ করে রাখতে হয় এখানে, কারণ এই 9 মাসে আবহাওয়া এতটাই ভয়াবহ থাকে, কাঠ কাটার আর কোনো সুযোগই থাকে না। এই যে আইস কিউবগুলো দেখছেন, এগুলো হচ্ছে খাবার পানি। নভেম্বরের শুরুতে এই পানি মিঠা পানির লেক থেকে কেটে এনে একটা কক্ষে এভাবেই সংরক্ষণ করা হয়। তো তিনি এখান থেকে বরফের একটি টুকরো নিয়ে পানির ড্রামে রাখেন এবং চাকু দিয়ে বরফ ভেঙে দেন, যেন দ্রুত গলে গিয়ে পান করার উপযুক্ত হয়। এদিকে ওনার স্ত্রী সকালে উঠেই নাস্তা বানানোর কাজ শুরু করেছেন। আজকে তিনি তাদের ট্রেডিশনাল ব্রেকফাস্ট বানাচ্ছেন, যাকে বলা হয় খরচা। এখানে দুধের ক্রিমের সাথে স্ট্রবেরি জ্যাম দিয়ে ভালোভাবে মিক্স করা হয়। এই খাবার খুবই সুস্বাদু। যেহেতু তাদের এখানে চাষবাসের সুযোগ অনেক কম, তাই বেশিরভাগ খাবারই দুগ্ধজাতীয় খাবার। এভাবেই বেজে গেল 7:40। এখন তাদের ছোট ছেলে আরিয়ানের ঘুম থেকে ওঠার সময় হয়েছে। তার মা নাস্তা বানাচ্ছে আর তাকে ডাকছে। আরিয়ানের বয়স 9 বছর। ইয়াকুতিয়ার ছেলেমেয়েরা স্কুলে যায় -54 ডিগ্রির উপরে হলে, অর্থাৎ এই আবহাওয়া পর্যন্ত স্কুলে যাবার মতো অবস্থা থাকে। এর নিচে নেমে গেলে রেড অ্যালার্ট জারি হয়। আজকে -40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ অন্যান্য দিনের চেয়ে সহনশীল। তাই আজকে স্কুলে যেতে হবে তাকে। দর্শক, চিন্তা করেছেন, -40 ডিগ্রি তাপমাত্রা তাদের জন্য সহনশীল। আপনি আমি হলে কি অবস্থা হতো ভেবেছেন একবার? বরফ কাটা পানি নিয়ে ফ্রেশ হচ্ছে আরিয়ান। এবার একসাথে বসে নাস্তা খাবার পালা। প্যানকেক দিয়ে মিল্ক ক্রিম, যা এই ঠান্ডায় উচ্চ এনার্জি যোগাবে। পরিবারের এই দৃশ্যটা অনেক প্রশান্তির। আরিয়ানের বাবা বলেন যে, আমি অনেক পরিশ্রম করি আমার ছেলের জন্যে। আমি চাই সে ভালো, শিক্ষিত, নম্রভদ্র মানুষ হয়ে উঠুক। খাবার শেষে আরিয়ানের মা তাকে ভালোভাবে শীতের পোশাক পরিয়ে দিচ্ছে। পোশাক পরায় কোনো রকম ভুল হলে মৃত্যু পর্যন্ত হতে পারে।
বিদায় জানিয়ে বাসা থেকে বের হলো আরিয়ান। সূর্যের আলো এখনো দেখা দেয়নি। একটু হাঁটার পর আরিয়ানের চোখের পাপড়িতে বরফ জমতে শুরু করে। আমাদের ভিডিওগুলো দেখছেন মেহেদি হাসান মালয়েশিয়া থেকে, শিল্পী ইসলাম ইউএসএ থেকে, ফ্লোরিয়া নোয়াখালী থেকে, চাঁদনি আক্তার জুই ইংল্যান্ড থেকে, পাপিয়া দাস শ্রীমঙ্গল থেকে, সাবু সুইজারল্যান্ড থেকে, জাহানারা বেগম নিউ ইয়র্ক থেকে, পরিমল গোমেজ ঢাকা থেকে, আলী আহমেদ মানিক সিঙ্গাপুর থেকে, সাদিয়াস কিচেন ঢাকা থেকে, মাহুয়া ঘোষ ভারত থেকে। দর্শক, আপনি কোথা থেকে ভিডিওটি উপভোগ করছেন অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। 10 মিনিট ধরে এই বরফের রাস্তায় হাঁটতে হাঁটতে অবশেষে স্কুলে পৌঁছায় আরিয়ান। পুরো সময়টা আরিয়ানের মা দুশ্চিন্তায় থাকে যে ছেলে ঠিকমতো পৌঁছালো কিনা। স্কুলে পৌঁছে যথারীতি ক্লাস করতে থাকে। টিফিনের সময় হেলদি ফল এবং সেদ্ধ ডিম দেয়া হয়, যেন পুষ্টি চাহিদা ঠিক থাকে। স্কুল শেষে আরিয়ান তার বন্ধুর সাথে এভাবেই বাড়ি ফেরে। সৃষ্টিকর্তা কত সুন্দরভাবেই না সাজিয়েছেন এই অঞ্চলগুলোকে। দর্শক, এই এলাকার ঘোড়াগুলো দেখুন, কতটা পশমওয়ালা ঘোড়া। আরিয়ান বাড়িতে এসেই তার বাবার কাজে সাহায্য করে। তার বাবা একজন প্রফেশনাল কামার। এই এলাকায় তার মতো এত নিখুঁত ধারালো ছুরি বা লোহার তৈরি যে কোনো কিছু কেউই বানাতে পারে না। আরিয়ানও বাবার সাথে সাথে কাজ শিখছে। মায়ের রান্নার জন্য লাকড়ি কাটছে ছোট্ট আরিয়ান। এবার লাকড়িগুলো নিয়ে বাসায় যাওয়ার পর মায়ের কাজেও হেল্প করছে সে। এই ডিশটা আরিয়ানের পছন্দের। দেখতে দেখতে বিকেল হয়ে গেল। আরিয়ান তার বাবার সাথে মাছ ধরতে এসেছে এই বরফে জমে যাওয়া লেকে। একটি হারপুন দিয়ে বরফ গর্ত করা হয়, তারপর এরকম স্পিন টুল দিয়ে পানি খোদাই করা হয়। এবার জাল ফেলে এভাবেই মাছ ধরা হয়। দর্শক, এই ভিডিওতে আমরা দেখলাম প্রকৃতি যতই কঠিন হোক, সৃষ্টিকর্তা মানুষের মাঝে প্রতিকূলতার মধ্যে টিকে থাকার মেধা দিয়ে দেন। আমাদের সব পরিস্থিতিতে সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা বা শুকরিয়া আদায় করা উচিত। কখনো নিজের অবস্থান নিয়ে অভিযোগ করা উচিত নয়। এই ভিডিওতে এত ঠান্ডার মধ্যেও দেখেছেন একজন বাবা কতটা পরিশ্রম করছে তার পরিবারের জন্যে, একজন মা কতটা ত্যাগ স্বীকার করছে তার সন্তানের জন্যে, আর সন্তানও এই বয়সেই বাবা মায়ের কাজে কতটা সাহায্য করছে। তা থেকে আমাদের অবশ্যই শিক্ষা নেওয়া উচিত। দর্শক, কেমন লাগলো পুরো ভিডিওটি মন্তব্য করতে ভুলবেন না।